ভারতের মেঘালয় থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই মুহূর্তে ভারতের ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, তারপরেও আমি কিভাবে মেঘালয়ে চলে গেলাম? এই যে দেখুন কত সুন্দর সোমেশ্বরী নদী, এই নদী পার হয়েই আমি ভারতের মেঘালয়ের যে উপজাতি কিছু মানুষ আছে সেই মানুষগুলোর সাথে দেখা করতে গিয়েছি। বিশেষ করে এখানে গারো উপজাতির বাড়িতে গিয়ে তাদের এখানে খাবার খেয়েছি, তারপর তাদের বাড়িগুলো কত অসাধারণ মাটি দিয়ে তৈরি, সব কিছুই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং এই নেত্রকোনা এবং মেঘালয় দুইটা বর্ডার থাকার কারণে আপনারা জানেন যে এখানে কিছু নো ম্যাচ ল্যান্ড এরিয়া আছে, যে জায়গাগুলোতে বাংলাদেশি এবং ভারতীয় সবারই অ্যাক্সেস আছে দুই দেশের নাগরিকদের। তার কারণেই কিন্তু আমি যে মেঘালয়ের জিরো পয়েন্ট যে জায়গাটা, এই জায়গাটাতে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই জায়গাটা এত সুন্দর, আপনারা যদি মেঘালয়ের এই জিরো পয়েন্টে আসতে চান অবশ্যই প্রথমে আপনাকে নেত্রকোনা আসতে হবে, তারপর নেত্রকোনা থেকে দুর্গাপুর, দুর্গাপুর এসে সেই সোমেশ্বরী নদী দিয়ে ভুট ভাড়া নিতে হবে। এইখানে কিন্তু নৌকা ভাড়া খুব বেশি টাকা লাগে না, আমি মাত্র 200 টাকা দিয়ে নৌকা পেয়ে গেছি, যে নৌকাটা আমাকে অনেকক্ষণ ঘুরিয়েছে, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। খুবই ভালো লেগেছে। এখন চলুন আমরা ভিডিওটা শুরু করে দেই, কিভাবে আমি ভারতের মেঘালয়ে চলে আসলাম নেত্রকোনার সোমেশ্বরী নদী দিয়ে।
আছি কিন্তু ভারতের মেঘালয়ে। এই যে বুট নিয়ে নিলাম, এই ভুট দিয়ে ভারতের মেঘালয়ের ভিতরে পাহাড়ের মধ্যে যাওয়ার চেষ্টা করব। অসাধারণ একটা সুন্দর প্লেসে আপনাদেরকে নিয়ে যাব, জিরো পয়েন্টে পাহাড়গুলো এক্সপ্লোর করব, অনেক কিছু কিন্তু দেখতে পারবেন। এখন আছি আমরা Bangladesh এ, আর এখানে কাছেই আছে একটা বিজিবি ক্যাম্প। আর এখানে দেখুন ছোট ছোট নৌকা কিন্তু যাচ্ছে। ভাই কি নেন? কে? কয়লা। এখান থেকে কিন্তু কয়লা নিয়ে যাচ্ছে। এই যে জায়গাটা আদিবাসী বা উপজাতি মানুষরা কিন্তু বসবাস করে থাকে। আর এখানে অনেক অনেক মাছ ধরছে জেলেরা। আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, আমি চায়নাতে ব্লগ করি, বিভিন্ন দেশে যাচ্ছি, যাব, কিন্তু আমার দেশটাও যে এত সুন্দর সেই জিনিসটা কিন্তু আপনারা না আসলে এই জায়গাতে বুঝতেই পারবেন না যে কত দারুণ নেত্রকোনার দুর্গাপুর। শুধু দুর্গাপুরে আসলেই হবে না, দুর্গাপুরে আসবেন, তারপরে এখানে একটা বিজিবি ক্যাম্প আছে, সেই ক্যাম্পের পাশ দিয়ে আপনি কিছু ট্রলার আছে, ওদেরকে বলবেন যে আমরা যাব মেঘালয়ে।
তারা আপনাকে নিয়ে যাবে। ট্রলারের দাম চাবে অনেক বেশি, কিন্তু আপনারা একটু দামাদামি করে নেবেন। নর্মালি জন প্রতি 20 টাকা দিলেই হয়, যদি বেশি লোক থাকে। আর যদি ভাড়া নেন তাহলে এখন আমি নিচ্ছি 200 টাকা দিয়া, কিন্তু একটু যখন বেশি লোক থাকে তখন হয়তো বা এটা 500 টাকা হতে পারে। আপনারা জানেন বাংলাদেশ ভারত বিভক্তি হওয়ার সময় ভারতে বেশিরভাগ পাহাড়গুলাই নিয়ে আনিছিল। বন্ধুরা, এই যে জুতা খুলে আমি কিন্তু এখন যেতে হবে, কারণ এখানে পানিতে জুতাগুলো ভিজে যাবে। এখানে যদি দূর দূরান্ত থেকে মানুষ আসে, এনে কি কোনো সমস্যা হয়?
না না না, সবাই আসিয়া ঘুরতে পারতেছে না, ভালো লাগতেছে।
আছে না যে ছিনতাইকারী ধইরে লাইলো, কইলো যে ভাই মোবাইলটা দেন, এরকম কিছু হয়?
হ্যাঁ, এগুলো নাই।
এদিকে তাকাও,
না না না, এরকম কিছু নাই এদিকে, সবাই মনের মতন ঘুরতে পারবেন।
কিছু নয়। দেখছেন এই জায়গাটা কিন্তু সেফ। আমার নেত্রকোনা, এখানে কিছু থাকতেই পারবে না, যদি থাকে চামড়া তুলে ফেলবো, চামড়া তুলে ফেলবো। চলো বন্ধুরা, এই যে BSF এর ক্যাম্প কিন্তু দূরে, অনেক দূরে। আমরা মেঘালয়ের কাছেই আছি। যেহেতু আমরা Bangladesh এর নাগরিক, তাই আমরা পাসপোর্ট ভিসা ছাড়া অন্য একটা দেশে যাব না। একটা সচেতন নাগরিক হিসেবে আমরা চাইলেই যাইতে পারি, কিন্তু আমরা Bangladesh এর কোনো মানুষ এরকম কিছু করে না। আমি এখানে এসে কথা বলে এরকম কিছু করে,
না না না, এরকম কিছু এদিকে হয় না।
এইরকম কিছু এদিকে হয় না, কারণ এদিকে আমাদের বিজিবি এত কড়া পাহারা দেয়, যাওয়ার কোনো সুযোগই নাই। এই যে কয়লা তুলতেছে, চলুন কয়লা তুলতেছে, যে দেখি কয়লা কেমনে তুলে। এটি কয়লা তুলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কয়লা তুলতেছে তারা।
চলো সাথে থাকুন, কয়লা তোলা দেখাবো। এই যে নৌকা, কত কত নৌকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে এখানে কিন্তু দারুণ ভিডিও করান যাইতো না। একেবারে ভারতের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখুন BSF এর ক্যাম্প, পিছনে আমরা যাব না, কারণ বাংলাদেশিরা কোনো অন্যায় কাজ করে না। আর পাহাড়ে একটা খুব দারুণ জিনিস আপনাদের দেখাবো, আসেন। এই জিনিসটা কিন্তু এর আগে কেউ দেখায় নাই আপনাদেরকে। এই যে পাহাড়ে রাকিব প্লাস জ্যোতি, কেউ যদি প্রেম করে ভালোবাসে তাহলে নাম লিখতে হয়। আমরা এখানে যে গারো উপজাতিদের যে পাড়া, সেই পাড়াটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই দাদার সাথে আমরা চলে এলাম। ওরা কি হাজং নাকি ও আচ্ছা আচ্ছা, গারো। দেখুন মাটির বাড়ি, এখানে কিন্তু আমি তেমন কাউকে দেখছি না, তেমন কাউকে কিন্তু আমি দেখছি না। আর এখানে দেখুন যে ওদের বাড়িগুলো কিন্তু খুব সুন্দর। আপনি Bangladesh 50 বছর আগে বা গ্রাম বাংলা বলতে যা বুঝেন এই জিনিসটাই কিন্তু আপনি এখানে পাবেন। ইট পাথরের শহর, এই জায়গাতে থাকলে আমরা মনে করি যে আমরা খুব বড় লোক, কিন্তু এই যে প্রকৃতির যে বাতাসটা, এটা কিন্তু ঢাকা শহরে পাওয়া যায় না দাদা।
কই পাওয়া যাবে?
মাটির বাড়ি কত সুন্দর। আপনারা কমেন্ট করে জানান কেমন লাগলো Go Sarwar Daily ভিডিও। আরও অনেক কিছু দেখাবো, চলুন। দাদারা কিন্তু দেখেন গ্রামের যে কত সুন্দর একটা দৃশ্য, একসাথে বৈশা চা খাচ্ছে। এই যে দেখুন যে ঘরগুলা, এগুলো হচ্ছে মুরগির ঘর। আমরা দেখব মুরগির ঘর, কত দারুণভাবে মুরগির ঘর বানায় রাখছে দাদারা। মুরগির ঘর, কবুতর সব কিছুই আছে। আর এইদিকে দেখুন ওনাদের কিন্তু বিভিন্ন রকম এই ঘরগুলাতে আসবাবপত্র রাখা হয়েছে। কত দারুণ বিষয়গুলা। আর এখানকার যে মানুষগুলো আছে তারা কিন্তু খ্রিস্টান। দাদা থাকেন, হ্যাঁ? আপনার এই মাটির বাড়ি, এই বাড়িতে তো গরমের মধ্যে শীতল একটা ভাব থাকে, খুব ভালো লাগলো।
থাকে। মানে ওই আপনার গরমের মধ্যে ঠান্ডা হয়, হ্যাঁ, আবার ওই ঠান্ডার মধ্যে মোটামুটি আবার গরম আছে ভিতরে, গরম।
হ্যাঁ, গরম আছে। বন্ধুরা, আমরা এখন আছি দুর্গাপুরের রানীকং খ্রিস্টান উপাসনালয়। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা তারা এসে উপাসনা করে এবং এখানে অনেক কিছুই আছে, খুবই দারুণ। এবং একটু পাহাড়ি এলাকা, আপনার এই জায়গাতে উঠতে উঠতে একটু ট্রেকিং করতে হবে, একটু কষ্ট করতে হবে। আমরা চলে আসলাম নেত্রকোনার বিজয়পুর, যেটা হচ্ছে চীনামাটির পাহাড়। Bangladesh এর মধ্যে একমাত্র চীনামাটির পাহাড়। এটা শুধু এখনকাই না, এটা প্রাচীন কাল থেকেই কিন্তু এই জায়গাটা অনেক বিখ্যাত। আমি এখানে লোক মুখে শুনেছি এই মাটি নিয়ে অনেক রকম গবেষণা হয়েছে। আর এখানে ঘুরতে আসবেন, সুন্দর একটা এক্সপিরিয়েন্স পাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এই জায়গার যে পাহাড়গুলা খুবই দারুণ। এখানে যদি আসেন আপনারা একটা ডিফারেন্ট ভাইব পাবেন, বিশেষ করে India র কাছে আর পাহাড়ি এলাকা। এখানে অনেক মানুষই আসে, বিশেষ করে বিভিন্ন মুভি, তারপর নাটকের শুটিং হয়ে থাকে এই জায়গাগুলোতে, খুব ভালো লাগে। আর এখানে গিয়ে দেখব যে নাটকের কিছু শুটিং স্পট সাজানো হচ্ছে। সো চলুন।